হ্যালো বন্ধুরা, শীতকাল মানেই দেখো করাইশুটির কচুরি আর নতুন আলুর দম কিন্তু সবাই খেয়েই থাকে। তো আমরা যদিও এবার খুব একটা খেতে পারিনি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো না, কিন্তু এখন একটু বেটার আছে। তো যাই হোক, অনেক দিন খায় না বেচারা কিছুই ভালো মন্দ, শুধু একটা বিয়ে বাড়িতে সামান্য ননভেজ খাবার খেয়েছে। তো যাই হোক, তাছাড়াও খুবই মেনে চলছে, যেহেতু শরীরটাকে একদম ফিট করতে হবে। তো আমি বললাম চলো বানাই, তুমি বেশি খাওয়া না, খুবই অল্প খাওয়া। আর তার থেকে বড় কথা, আমাদের বাড়িতে অনেক মটরশুঁটি আনা হয়ে গেছিলো, তো সেটার জন্যই বললাম চলো মটরশুঁটি কচুরি বানাই আর আলুর দম বানাই। আর এই আলুর দমটা আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছিলাম, আর এর মধ্যে দিয়েছিলাম এই দেখো গরম জল দিলাম, কারণ একটাই কারণে মা বলে এইসব তরকারিতে যদি গরম জল ফুটিয়ে দেওয়া যায় না, তরকারিটা বেশি টেস্ট হয় বলে। তো যাই হোক, আর আলুর দমটা খুবই সুন্দর হয়েছিল। আর তোমাদের দাদাভাইকে মাত্র দুটো আলু দিয়েছিলাম, একটু মশলা, আর আমি নিজে হাতে দিই তো চাই ও যাতে সুস্থ হোক, তার জন্য আমি খুব অল্প সামান্যই দিই। তো তোমরা ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো, ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর তোমরা তো অনেকভাবেই রান্না করো, আজকে মটরশুঁটি কচুরি আমি কীভাবে করি সেটাই তোমাদের দেখাবো। আর মটরশুঁটির কচুরি খেয়ে সবাই তো বলেছিল অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। আমার শাশুড়ি, আমার বর, আমার বরের বন্ধু এসেছিলো সে, আর আমার এক ভাসুরের ছেলে। তো যাই হোক, এই দেখো মটরশুঁটি কচুরি বানাচ্ছি, আর তার জন্য আমি এখানে মটরশুঁটি দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, খানিকটা আদা, আর এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে জিরের গুঁড়ো, আর তার মধ্যে দিয়েছি লবণ, চিনি, ব্যাস এটুকুই। আর এটা পেস্টের মধ্যে একটা কারণেই দিয়েছি যাতে কড়াইতে দিতে না হয়, আর পেস্টটা অবশ্যই মিহি করে বানাতে হবে। তারপর কড়াইতে সাদা তেল দিয়েছিলাম, সাদা তেলের মধ্যে দিয়েছিলাম একটু হিং, সেইটার মধ্যে এই পেস্টটাকে ভালো করে নাড়িয়ে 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 যতক্ষণ না শুকিয়ে আসবে মানে পুরটা, ততক্ষণ নাড়িয়ে যেতে হবে, একটু জল থাকলে হবে না। এই দেখো পুরটা পুরো আমার কিন্তু একদম টাইট হয়েছিল। তো যাই হোক, এখানে তোমরা ওই সাদা তেলের জায়গায় তোমরা ঘিতেও ভাজতে পারো ওই পুরটা, কারণ ঘিতে ভাজলে আরও বেশি টেস্ট হবে। ঘিয়ের মধ্যে যদি তোমরা খুব ইয়ে দাও, হিং দাও, কিন্তু আমরা হিংটা দিইনি, ঘিয়ের মধ্যে সাদা তেলে দিয়েছিলাম তোমাদের দাদাভাই খাবে বলে। তো যাই হোক, হিং ঘি এত কিছু আমরা ব্যবহার করিনি এই কারণে। তোমরা ঘি দিয়ে হিং দিয়ে ভেজে পুরটা রেডি করো, অসাধারণ লাগবে খেতে। যাই হোক, আমাদের কচুরিগুলো জাস্ট বলে আমি নিজের খাবারে নিজেই প্রশংসা করছি একটাই কারণে, সবাইকে খুবই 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 সুন্দর বলেছিল। তোমরা প্লিজ এভাবে একদিন বানিয়ে নিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও।